৩ ফেব্রুয়ারি ভোর ৬টা টিম হোটেল থেকে তড়িঘড়ি করে বের হয়ে যান ইয়াশা সাগর। হোটেল কর্তৃপক্ষকে জানান তিনি ফিরবেন।
বিপিএল শেষ হলেও শেষ হয়নি বিতর্ক। একের পর এক বিতর্কে বারবারই প্রশ্নবিদ্ধ হচ্ছে দেশের একমাত্র ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টটি। টুর্নামেন্ট শেষ হওয়ার ৪ দিন পর চিটাগং কিংসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেন দলটির হোস্ট ইয়াশা সাগর। এ নিয়ে মঙ্গলবার ১১ ফেব্রুয়ারি রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন তিনি। তবে ১২ ফেব্রুয়ারি ইয়াশার অভিযোগের জবাব দিয়েছেন ফ্রাঞ্চাইজিটি।
৩ ফেব্রুয়ারি ভোর ৬টা টিম হোটেল থেকে তড়িঘড়ি করে বের হয়ে যান ইয়াশা সাগর। হোটেল কর্তৃপক্ষকে জানান তিনি ফিরবেন, কিন্তু ব্যাকপ্যাক নিয়ে সবাইকে ফাঁকি দিয়ে চেক আউট করেন ইয়াশা। তার সঙ্গে চিটাগং মালিকপক্ষ যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হয়। এরপর জানা যায় তিনি ভারতে অবস্থান করছেন, লেজেন্ডস 90 ইভেন্টে উপস্থাপনা করছেন। এমন ঘটনায় বিস্মিত হয় চিটাগং কিংস, কারণ সেদিনই দলটির ছিল কোয়ালিফায়ার ম্যাচ। এই ঘটনায় চারদিকে খবর ছড়িয়ে পড়ে, পারিশ্রমিক না পাওয়ায় দেশ ছেড়ে চলে যান এই হোস্ট। এমন ঘটনার পর মঙ্গলবার ফেসবুকে এসে মুখ খোলেন ইয়াশা। গুরুতর অভিযোগ তোলেন চিটাগং কর্তৃপক্ষের বিরুদ্ধে।
যে রাতে আমার পাসপোর্ট পেয়েছি তার কয়েক ঘন্টা পরে আমি একটি আইনি নোটিশ পাই, যা আমার জন্য অত্যন্ত বিব্রতকর এবং চুক্তির সাথে সাংঘর্ষিক। এসব ঘটনার পর আমি ওই ফ্র্যাঞ্চাইজির অধীনে বাংলাদেশে নিরাপদ বোধ করিনি এবং কয়েকজন লোকাল ওয়েলউইশারের সাথে পরামর্শ করে সেখান থেকে ফিরে আসার সিদ্ধান্ত নেই।
ইয়াশার এমন মন্তব্যে পাল্টা প্রশ্ন ছুড়েছে চিটাগং। যদি ইয়াশা বাংলাদেশের সত্যি নিরাপত্তা নিয়ে উদ্বেগ থাকেন, তাহলে তিনি কেন এক মাসেরও বেশি সময় ধরে দেশে ছিলেন এবং বিপিএলে নিজের কাজে সক্রিয় ছিলেন? চিটাগং দাবি করছে ইয়াশা পূর্ব পরিকল্পিতভাবে দেশ ছেড়েছে। মূলত সে ভারতে যাওয়ার জন্যই ৩ তারিখ ঢাকা থেকে চলে যায়, যা তার পেশাদারিত্বকে প্রশ্নবিদ্ধ করে, একই সাথে ফ্রাঞ্চাইজির সুনামকেও ক্ষুণ্ণ করে। এর বাইরে পাসপোর্ট আটকে রাখার ব্যাপারেও জবাব দিয়েছে চিটাগং। তারা জানায়, ১৯ জানুয়ারি চট্টগ্রামে ফ্রাঞ্চাইজির কাছে পাসপোর্ট জমা দেন ইয়াশা। ২৪ জানুয়ারি চট্টগ্রাম থেকে ঢাকা ফেরে দল। ভিসা কাজের জন্য বেশ খানিকটা সময় প্রয়োজন হয়। এর বাইরে ২৪-২৫ তারিখ সরকারি ছুটি থাকায় ভিসা প্রক্রিয়ার কাজ তারা করতে পারেননি। কিন্তু বারবার ইয়াশা পাসপোর্ট ফেরত চেয়েছে, যাকে অযৌক্তিক বলছে চিটাগং। এসবের বাইরে ইয়াশার পেশাদারিত্ব নিয়েও প্রশ্ন তুলেছে চিটাগং। চুক্তিপত্রে উল্লেখ ছিল, চুক্তি লঙ্ঘনের ফলে জরিমানা বা তার চুক্তি বাতিল হতে পারে। টুর্নামেন্টের মাঝপথে ইয়াশার চলে যাওয়া নিঃসন্দেহে অপেশাদার। তিনি কোনো অনুমোদন না নিয়ে চলে গেছেন, যা চুক্তি লঙ্ঘন করেছে।
এছাড়াও ইয়াশার পারিশ্রমিক নিয়েও মুখ খুলেছে চিটাগং। চুক্তি অনুসারে তার শেষ ৫০% বকেয়া লিগের শেষ সপ্তাহে দেয়ার কথা ছিল, কিন্তু শর্ত না মেনে ইয়াশা তার পাসপোর্ট দ্রুত নেয়ার জন্য ফ্র্যাঞ্চাইজিকে ক্রমাগতভাবে চাপ দিচ্ছিলেন এবং পরবর্তীতে পারিশ্রমিক পাওয়ার আগেই তিনি চলে যান। সবশেষে চিটাগং ইয়াশার আইনি নোটিশ প্রসঙ্গ তোলে। যদি ইয়াশা বিশ্বাস করেন যে তিনি সৎ বিশ্বাসে কাজ করেছেন, তাহলে তার বাংলাদেশে থাকা উচিত ছিল, আমাদের আইনি নোটিশে জবাব দেওয়া উচিত ছিল এবং বিপিএল চলাকালীন অন্য লিগে পালিয়ে যাওয়ার পরিবর্তে মিডিয়ার মুখোমুখি হওয়া উচিত ছিল। তার আচরণ কেবল চিটাগং কিংসের সুনামকে ম্লান করেনি, বরং পেশাদার ক্রীড়ার জগতেও একটি নেতিবাচক নজির স্থাপন করেছে।
যতদিন তিনি বাংলাদেশে ছিলেন বিপিএল যেন মাতিয়েই রেখেছিলেন। আকর্ষণীয় লুকের কারণে অল্প সময় তিনি বিপিএলে বেশ পরিচিত মুখ হয়ে উঠেছিলেন। ইয়াশা সাগরকে নিয়ে স্টেডিয়ামে খেলা দেখতে আসা ভক্তদের উন্মাদনা ছিল তুঙ্গে। ইয়াশা সাগর যদি বিশ্বাস করেন যে তিনি সৎ থেকে কাজ করেছেন, তাহলে তার বাংলাদেশে থাকা উচিত ছিল। চট্টগ্রামের আইন নোটিশের জবাব দেওয়া উচিত ছিল এবং বিপিএল চলাকালীন অন্য লিগে চলে যাওয়ার পরিবর্তে গণমাধ্যমের মুখোমুখি হওয়া উচিত ছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। এরকম খেলার সকল খবর পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।